الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا، ربنا ظلمنا أنفسنا، ربنا ظلمنا أنفسنا، ربنا ظلمنا أنفسنا. আল্লাহ সীমাহীন জুলুম করে ফেলেছি, আল্লাহ সীমাহীন জুলুম করে ফেলেছি। আল্লাহ اللهم إني ظلمت نفسي ظلما كثيرا، اللهم إني ظلمت نفسي ظلما كثيرا. আল্লাহ কি পরিমাণ জুলুম করে ফেলেছি রে মাওলা, আপনি ছাড়া মাফ করনে ওয়ালা তো আর কেউ নেই মাওলা, আপনি ছাড়া মাফ করনে ওয়ালা আর কেউ নেই, আপনি ছাড়া মাফ করনে ওয়ালা আর কেউ নাই, আপনি ছাড়া মাফ করনে ওয়ালা আর কেউ নাই। মাওলা মুখের শব্দগুলোকে দিলের আকুতি বানিয়ে দেন মাওলা। আল্লাহ যা বলি দিল থেকে বলার তৌফিক দিয়েই দেন মাওলা। আল্লাহ দিলগুলোকে দুরুস্ত করে দেন মাওলা, আল্লাহ দিলগুলোকে দুরুস্ত করে দেন মাওলা, দিলগুলোকে দুরুস্ত করে দেন, আমার দিলটাকে দুরুস্ত করে দেন মাওলা। সিদ্দিকে আকবরের মতো সাদাকাত দিয়ে দেন মাওলা, ফারুক আজমের মতো আদালত দিয়ে দেন মাওলা, হযরত উসমানের মতো সাখাওয়াত দিয়ে দেন, হযরত আলীর মতো বেলায়াত দিয়ে দেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার মতো কোরআনে কারীমের সমঝ দিয়ে দেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার মতো ফাকাহাত দিয়ে দেন, হযরত আবু দাজানার মতো হিকমত দিয়ে দেন, হযরত আবু যর গিফারির মতো তাকওয়া দিয়ে দেন, আল্লাহ সাহাবাদের মতো খাশিয়ত দিয়ে দেন মাওলা, আল্লাহ সাহাবাদের মতো খাশিয়ত দিয়ে দেন মাওলা। আপনার মোহাব্বত দিয়ে কলেজাটা ভরে দেন মাওলা, আপনার মোহাব্বত দিয়ে কলেজাটা ভরে দেন, আপনার মোহাব্বত দিয়ে কলেজাটা ভরে দেন মাওলা, আপনার মোহাব্বত দিয়ে কলেজাটা ভরে দেন। শরাবে মোহাব্বত ফিলা দে খুদায়া, शराबे मोहब्बत पिला दे खुदाया, मोहब्बत की आतिश जला दे खुदाया, मोहब्बत की आतिश जला दे खुदाया। दे मुझे हुब्बे मोहम्मद और मोहम्मद यूं में गिन, হো মোহাম্মদ হি মোহাম্মদ দিল তো মেরা রাত দিন। আল্লাহ কেমনে বললে আপনি শুনবেন মাওলা, কেমনে বললে আপনি রাজি হবেন মাওলা, আল্লাহ কেমনে জিকির করলে আপনি রাজি হবেন মাওলা, আল্লাহ কি পরিমাণ ভালোবাসলে আপনি রাজি হবেন মাওলা। আল্লাহ আপনি না দিলে তো হবে না। আপনি আপনার বান্দাদেরকে ইশক মহব্বতের সাগর দিয়েছেন, সেখান থেকে আমাদেরকে এক জাররা দিয়ে দেন মাওলা, আমাকে এক জাররা দিয়ে দেন মাওলা। চেয়ে নেন আল্লাহর কাছে, চেয়ে নেন আল্লাহর কাছে, চেয়ে নেন। আপনার মোহাব্বত দিয়ে দিলটা ভরে দেন, আপনার হাবিবের মোহাব্বত দিয়ে দিলটা ভরে দেন, আপনার আজমত দিয়ে কলিজাটা ভরে দেন, আপনার আজমত দিয়ে কলিজাটা ভরে দেন মাওলা, আপনার হাবিবের মোহাব্বত দিয়ে দিলটা ভরে দেন মাওলা, আপনার হুকুমগুলো দিয়ে জীবনকে রঙিন করে দেন, আপনার হাবিবের সুন্নতগুলো দিয়ে জীবনটাকে রঙিন করে দেন মাওলা। আল্লাহ বুঝি নাই তো সে কথাও তো বুঝি নাই মাওলা, আপনার মোহাব্বত বুঝি নাই সে কথাও বুঝি নাই, আপনার কিবরিয়াই বুঝি নাই তো সে কথাও বুঝি নাই, আপনার আজমতের শান বুঝি নাই তো সে কথাও বুঝি নাই মাওলা। আপনার মহাব্বত আমাদের দিলে দিয়ে দেন, আপনার কিবরিয়াই আমাদের দিলে দিয়ে দেন, আপনার আজমতের শান আমাদের দিলে দিয়ে দেন মাওলা। আল্লাহ জিকির দ্বারা আমাদের প্রত্যেককে মাসকুর বানিয়ে দেন মাওলা। আল্লাহ এই মানুষগুলো কোনো গরজে আসে নাই, কোনো গরজে বসে নাই মাওলা, দুনিয়ার কোনো গরজে এরা আসে নাই মাওলা, এরা বিরিয়ানির গরজে আসে নাই মাওলা, কোনো প্রয়োজনে আসে নাই মাওলা। আল্লাহ এই মানুষগুলো প্রত্যেকের কলিজা আপনার ভালোবাসা দিয়েই দেন মাওলা। আল্লাহ আপনার ভালোবাসার মহাসাগর থেকে এক ফোঁটা আমাদেরকে দিয়ে দেন মাওলা। আল্লাহ আপনার ইলমের মহাসাগর থেকে এক জাররা আমাদেরকে দিয়ে দেন মাওলা। আল্লাহ দেশটার জন্য আরেকজন আহমদ শফি আপনি বানাইয়াই দেন মাওলা। আল্লাহ আরেকজন আল্লামা আহমদ শফি আপনি বানাইয়াই দেন, আরেকজন মহিম, আরেকজন জুনায়েদ বাবুনগরী আপনি বানাইয়াই দেন। আল্লাহ আল্লাহ জুনায়েদ বাবুনগরী কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আল্লাহ তার কবর থেকে জান্নাতের টুকরো বানিয়ে দেন মাওলা। আল্লাহ আমাদের বড়দের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন মাওলা। আল্লাহ যাদের মেহনতের বিনিময়ে আমরা আজ কালিমাওয়ালা হয়েছি মাওলা, যাদের চোখের পানির বিনিময়ে আমরা কালিমাওয়ালা হয়েছি মাওলা, আল্লাহ কাসেম নানুতুবির দারাজাত বুলন্দ করে দেন, আল্লাহ হাকিমুল উম্মতের দারাজাত বুলন্দ করে দেন, হযরত মাদানীর দারাজাত বুলন্দ করে দেন মাওলা, আকাবির দেওবন্দের দারাজাত বুলন্দ করে দেন মাওলা, ইয়াকুব নানুতুবি রাহিমাহুল্লাহর দারাজাত বুলন্দ করে দেন মাওলা, শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দাউদ রহমাতুল্লাহর দারাজাত বুলন্দ করে দেন, গাঙ্গুহী রহমতুল্লাহর দারাজাত বুলন্দ করে দেন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির দারাজাত বুলন্দ করে দেন, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহর দারাজাত বুলন্দ করে দেন, আল্লাহ ইমাম আযম রাহিমাহুল্লাহর দারাজাত বুলন্দ করে দেন মাওলা। মুহাদ্দিসিনের দারাজাত বুলন্দ করে দেন, মুফাসসিরিনের দারাজাত বুলন্দ করে দেন, ফুকাহায়ে উম্মতের দারাজাত বুলন্দ করে দেন, শুহাদায়ে উম্মতের দারাজাত বুলন্দ করে দেন, যাদের শাহাদাতের বরকতে আমরা ঈমান পেয়েছি। আল্লাহ শাহ শহীদদের দারাজাত বুলন্দ করে দেন মাওলা। আল্লাহ ফিলিস্তিনকে আপনি বাঁচান মাওলা। সকলে বলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল। আল্লাহ আমাদের হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ফিলিস্তিনের আকাশে বিছিয়ে দেন। আল্লাহ লেবাননের আকাশে আমাদের হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ভাসিয়ে দেন। আল্লাহ ইসরায়েল খুন খারে নব্য ফিরাউনকে চিরতরে এমন শাস্তি দিয়ে দেন, কিয়ামত পর্যন্ত ইবরত বানিয়ে দেন মাওলা, কিয়ামত পর্যন্ত ইবরত বানিয়ে দেন মাওলা, কিয়ামত পর্যন্ত ইবরত বানিয়ে দেন মাওলা। আল্লাহ 45,000 মানুষ মুসলমান, 45,000 কালিমাওয়ালা শহীদ হয়ে গেল। আল্লাহ একটা বছরে 45,000 কালিমাওয়ালা শহীদ হয়ে গেল। আল্লাহ হাজার হাজার বাচ্চা শহীদ হয়ে গেল, হাজার হাজার মা শহীদ হয়ে গেল, হাজার হাজার বাচ্চা এতিম হয়ে গেল, হাজার হাজার বাবা পঙ্গু হয়ে গেল। আল্লাহ আপনি আর কবে ফয়সালা করবেন মাওলা, আপনি কবে ফয়সালা করবেন? আল্লাহ আজকে রাত্রে ফয়সালা করে দেন আল্লাহ, আল্লাহ আজকে রাত্রে ফয়সালাটা করে দেন মাওলা, আল্লাহ আজকে রাত্রে ফয়সালাটা করে দেন মাওলা। আল্লাহ আপনি ছাড়া আমাদের কেউ নাই মাওলা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কলেজা থেকে পড়েন, কলেজা থেকে পড়েন, কলেজা থেকে পড়েন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু আল্লাহ কিয়ামত পর্যন্ত বাংলাদেশকে আপনি হেফাজত ফরমান মাওলা। আল্লাহ ঈমান ও ইসলামের উপরে বাংলাদেশকে এক করে দেন মাওলা। আল্লাহ ঈমান ও ইসলামের উপরে বাংলাদেশকে কায়েম করে দেন মাওলা। আল্লাহ ইসলামের উপরে বাংলাদেশকে কায়েম করে দেন মাওলা। আল্লাহ আমাদের জন্য কিছু মানুষ বানিয়ে দেন মাওলা। আমাদের জন্য যোগ্য কিছু মানুষ তৈরি করে দেন মাওলা। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। দোস্ত কলিজা থেকে বলো, দোস্ত কলিজা থেকে বলো, দোস্ত কলিজা দিয়ে বলো। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন, ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। اللهم انصر الإسلام والمسلمين والمجاهدين، اللهم انصر الإسلام والمسلمين والمجاهدين। আল্লাহ এই মাদ্রাসাটাকে আপনি কবুল ফরমান। আল্লাহ মারকাজুত তালিম ওয়াত তারবিয়াকে আপনি কবুল ফরমান। আল্লাহ এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম ফরমান। আল্লাহ হাটহাজারী মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম ফরমান। আল্লাহ নানুপুর মাদ্রাসা, পটিয়া মাদ্রাসা, জিরি মাদ্রাসা, মেখল মাদ্রাসা সহ বাংলাদেশের সমস্ত মাদ্রাসাগুলোকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম ফরমান। এদেশের বঙ্গভবন থেকে রান্নাঘর পর্যন্ত ইসলাম দিয়ে দেন। আল্লাহ এদেশের বঙ্গভবন থেকে রান্নাঘর পর্যন্ত ইসলাম দিয়ে দেন। এদেশের সুইপার থেকে সচিব পর্যন্ত সকলকে নামাজি বানান। এদেশের প্রাইমারি স্কুল, এদেশের হাই স্কুল, এদেশের কলেজ, ইউনিভার্সিটি, প্রতিটা সেক্টরে, প্রতিটা দপ্তরে, প্রতিটা সাবজেক্টে, প্রতিটা বিষয়ে আল্লাহ কোরআন করিমকে লাজিম করে দেন মাওলা। আল্লাহ সৌদি আরবের এই যুবরাজকে হেদায়েত দিয়ে দেন। আল্লাহ তাকে উম্মতে মুসলিমার দরদ তার দিলে দিয়ে দেন মাওলা। উম্মতে মুসলিমার খুনের ব্যথা তার কলিজা দিয়ে দেন। উম্মতে মুসলিমার জন্য একটু দরদ তার দিলে দিয়ে দেন মাওলা। আল্লাহ কাতার, কুয়েত, দুবাই, সৌদিয়া, ওমান, আল্লাহ সমস্ত হুকুমতগুলোর হৃদয়ে উম্মতে মুসলিমার দরদ দিয়ে দেন মাওলা। আল্লাহ ইরানের সর্বস্তরে ইসলামকে আপনি জিন্দা করে দেন মাওলা। ওদেরকে ইমান, খাঁটি ইমান দিয়ে দেন মাওলা। ওদের ইমানকে খাঁটি করে দেন মাওলা। ওদের ইসলামকে পূর্ণাঙ্গ করে দেন মাওলা। ওদের ইসলামকে পূর্ণাঙ্গ করে দেন মাওলা। ওদের ইমানকে খাঁটি করে দেন মাওলা। আল্লাহুম্মা হদিনা ওয়াহদি বিনা ওয়াহদিন নাস জামিআ। আল্লাহ আমরা যারা এখানে হাত তুলেছি আমাদের প্রত্যেকের ছেলে মেয়েদেরকেও আপনি মুআল্লিম, মুতাআল্লিম, মুবাল্লিগ, মুজাহিদ বানিয়ে দেন মাওলা।
তাদের সন্তানদেরকে, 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 তাদের সন্তানদেরকে আল্লাহ ঈমান ও ইসলামের দৌলত দিয়ে দেন মাওলা, কোরআনে কারীমের দৌলত দিয়ে দেন মাওলা, পুরো কোরআনে কারীম বোঝার মানা সহজ করে দেন মাওলা। আর জালে ওমর থেকে বাঁচান মাওলা, মৌলিক বিমারি থেকে বাঁচান মাওলা, মৌলিক বিমারি থেকে বাঁচান মাওলা। আল্লাহ এই মসজিদ যারা কায়েম করে আমাদের মাস্টার হাসানুল্লাহ সাহেব, আমাদের শফি ভাই, আল্লাহ এনাদের সকলের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। মসজিদের দোতলার কাজটা আসানির সাথে পুরা করে দেন মাওলা, দোতলার কাজটা আসানির সাথে পুরা করে দেন আল্লাহ। আল্লাহ সব ব্যবস্থা আপনি গায়েব থেকে করে দেন মাওলা। আল্লাহ মারকাজ তালিমে ও তারবিয়া সমস্ত ওস্তাদদেরকে, ছাত্রদেরকে আপনি কবুল ফরমান। আল্লাহ একজন ওস্তাদ আজকে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আল্লাহ তাকে পুরা পুরা সুস্থতার হায়াত দান করেন। وصلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين آمين برحمتك يا أرحم الراحمين.